টাইমারে 10 সেকেন্ড টাইম দিয়েছি, 10 সেকেন্ড পর ডেল্টায় চলবে। এখন ডেল্টায় চলতেছে মোটরটা এবং একটা টাইমার নিয়েছি। প্রথমে স্টারে চলবে এবং তারপর টাইম ওভার পর ডেল্টায় চলবে এবং রিসেট করলাম। এখন আমি প্রথমে স্টারে রিভার্সে চালাবো। এখন রিভার্সে চলতেছে, 10 সেকেন্ড পর আবার ডেল্টায় চলবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ। আজকে মোটর কন্ট্রোলিংয়ের প্রশিক্ষণ নিলাম। আজকের বিষয় হলো forward reverse with star delta. প্রথমে আমি চারটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিয়েছি এবং একটা টাইমার নিয়েছি। প্রথমে স্টারে চলবে এবং তারপর টাইম ওভার পর ডেল্টায় চলবে এবং আমি যদি রিভার্সেও এটা চালাতে পারি, প্রথমে রিভার্স চলবে এবং টাইম শেষ হওয়ার পরে আবার ডেল্টায় চলবে। আচ্ছা, দেখি পাওয়ার দিয়ে কিভাবে এটা চালু হয়। পাওয়ার দিলাম, এই এখন আমি মোটর চালু করলাম। এখন স্টারে চলতেছে। আমি টাইমারে 10 সেকেন্ড টাইম দিয়েছি, 10 সেকেন্ড পর ডেল্টায় চলবে। এখন ডেল্টায় চলতেছে মোটরটা, ভালো স্পিড পাচ্ছে। এখন আবার রিসেট করলাম। এখন আমি প্রথমে স্টারে রিভার্সে চালাবো। এখন রিভার্সে চলতেছে, 10 সেকেন্ড পর আবার ডেল্টায় চলবে। এখন আবার ডেল্টায় চলতেছে। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।